আদায় করব কার? চিল্লাই পড়ি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য? সুখে থাকলে কার প্রশংসা করব? সফলতা আসলে কার প্রশংসা করব? বিপদে থাকলে সাহায্য চাবো কার কাছে? সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কথা বলো ঠিক কিনা? লক্ষ কোটি দুরূদ সালাম বিশ্ব মানবতার কান্দারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজরিমিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শাফিঈ আযম, রাসূল আকরাম, রহমত আলম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা আমাদের রাসূলকে ভালোবাসি কি বাসি না? কম না বেশি? নিজের সন্তানের চাইতে কম না বেশি? নিজের বাবা মার চাইতে কম না বেশি? স্ত্রী ছেলে সন্তানদের চাইতে বেশি না কম? নিজের চাইতে বেশি না কম? আওয়াজ দিয়ে আল্লাহ নবীর উম্মতের হক আদায় করতে হবে। নিজের জানের চাইতে আমি আমার রাসূলকে ভালোবাসি কি বাসি না? যদি রাসূলের জন্য প্রয়োজন হয় রাজপথে রক্ত দেওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। যদি আমার রাসূল আমার রাসূলের জন্য যদি কল্লা দিতে হয় রাজি আছি না ইনশাআল্লাহ? যদি কেউ আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে, আমরা সাফ বলে দিতে চাই, এই বাংলার জমিনে দাঁড়িয়ে যদি কেউ আমার বাবাকে গালি দেয় আমি তাকে মাফ করে দিতে পারি। যদি কেউ আমার দলের লিডার নেতাকে যদি কেউ গালি দেয় আমি তাকে মাফ করে দিতে পারি। আমার দলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাকে আমি মাফ করে দিতে পারি। আমার বাবাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে মাফ করে দিতে পারি। আমাকে যদি কেউ কটূক্তি করে মাফ করে দিতে পারি। কিন্তু আমার রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, যেই জিহ্বা দিয়ে আমার রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে, ওই জিহ্বা আমরা টান দিয়ে ছিঁড়ে দেবো। কথা বলুন ঠিক কিনা? যেই হাত দিয়ে আমার রাসূলের বিরুদ্ধে যদি কোন বেঈমান, যদি কোন মুনাফিক, নাস্তিক, মলগার যদি আমার রাসূলকে নিয়ে যদি ব্যঙ্গ করে, যেই হাত দিয়ে আমার রাসূলের ব্যঙ্গ লিখবে ওই হাত আমরা গুঁড়িয়ে দেব। কথা বলুন ঠিক কিনা? কারণ আমরা আমার রাসূলের জন্য আমাদের জীবন দিতে পারি, রক্ত দিতে পারি, দুনিয়ার সব কিছু বরদাস্ত করতে পারি, আমার রাসূলের অপমান আমরা বরদাস্ত করতে পারি না। কথা বলুন ঠিক কিনা? কারণ আমরা আমাদের রাসূলকে ভালোবাসি কম না বেশি? আমার রাসূলকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুরে পুরে, যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুরে পুরে, তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর জুড়ায় সান্ত্বনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কথা বলুন ঠিক কিনা? এজন্য আমরা আমরা রাসূলের প্রতি একবার দুরূদ পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আপনারা কি আলোচনা শোনার মুডে আছেন নাকি একদম সুতায় গেছেন? হ্যাঁ, জিহাদের ময়দান রক্ত দিতে রাজি আছেন? হ্যাঁ, কিন্তু জায়গা ছাড়তে রাজি না, আছি না নাই? বলে যে রক্ত দিয়ে দিব, প্রয়োজনে জীবনও দেব, কিন্তু যেই জায়গাকে আমি গরম করছি এই জায়গা সাইরা সামনে আসতে রাজি আছি না নাই? কথা কন না কেন? প্রিয় ভাইরা, এইবার পরীক্ষা হবে, একটু জায়গাতে ছাড়তে পারবে না, সে কি জিহাদের ময়দানে রক্ত দিতে পারবে? এজন্য আমরা সবাই দাঁড়াবো, আমরা দাঁড়িয়ে আমরা তাকবীর দেব, সবাই দাঁড়িয়ে যাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।